সরে গিয়ে বারান্দায় বসে রইলাম। অনেকক্ষণ হাউমাউ করে কান্না করলাম আর বারবার তাকাচ্ছিলাম যে ইরাদ যদি একটাবার আমার সামনে আসতো, আমি ওকে জড়িয়ে ধরে হয়তো বলতাম, তুমি আমাকে সত্যি ছেড়ে থাকতে পারবে? কিন্তু ও আসেনি। আমি তাহাজ্জুদ নামাজের পরে ঘরের সব কাজ করলাম। প্রতিটা ইটের কোণা আমার কত আপন, আমার কত স্বপ্ন, আজ সব কিছু ছুটে যাচ্ছে। কিছুদিন পরে আমার জায়গায় নতুন কেউ আসবে, সবাই হয়তো আমাকে ভুলে যাবে, কিন্তু আমি কি করে ভুলবো সব? ইরাদ আর আমার কত সব স্মৃতি এই বাড়িতে। থাকতে পারবো না আমি, কোনোভাবেই থাকতে পারবো না। এসব ভাবতে ভাবতে ভোর হয়ে গেল। ফজরের নামাজ পড়ে আল্লাহকে বললাম, আল্লাহ পাক আমাকে সাহায্য করেন, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
কইবা না খাইতে যাবা?
কিছুক্ষণ পরে গোসল করলাম। নিজেকে আয়নায় তাকিয়ে দেখলাম খুব বিধ্বস্ত দেখাচ্ছে। আব্বু আম্মু এই অবস্থায় আমাকে দেখলে কি ভাববে? গোলাপি বেগুনি ছাপার একটা শাড়ি পরে মাথাটা পরিপাটি করে বাঁধলাম, ঠোঁটে ভ্যাসলিন দিলাম। যেই ঘরে গেলাম দেখি ইরাদ উঠে গেছে। লাগেজ গুছানো শেষ। ইরাদকে বললাম, নাস্তা দিব? ইরাদ বলল, না খাবো না। বের হয়ে মা খালাম্মাকে সালাম করলাম। কেউ কোনো কথা বলেনি। বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, সুখী হ মা। ইরাদ আর আমি গাড়িতে বসেছিলাম। নিজেকে অনেক প্রশ্ন উত্তরের জন্য তৈরি করছিলাম। মা, বাবা, ভাইয়া, ভাবি সবাইকে কিভাবে কি বলবো এইসব ভাবছিলাম। আর আমার কান্না পাচ্ছিল। গাড়ির গ্লাস খুলে বাহিরের দিকে তাকিয়ে কান্না করছিলাম। কিছুক্ষণ পরে দেখি ইরাদ আমাদের বাসা যেদিকে সেই দিকে গাড়ি না নিয়ে অন্য রাস্তায় নিল। সেখানে না আমার বাসা না তার অফিস। দুই মিনিট পরে একটা বাড়ির সামনে এসে গাড়িটা থামলো। ইরাদ বলল, রুহি নামো। আমি নামলাম। বলল যে আসো এদিকে, ভিতরে আসো। যাওয়ার পরে ইরাদ বলল, আজ থেকে এটা তোমার আর আমার বাসা, আমরা এখানেই থাকবো। আমি অবাক চোখে ওর দিকে তাকালাম। ইরাদ বলল, রুহি তুমি অনেক সহ্য করেছো, তুমি আমার বউ, তোমাকে আমি ভালোবাসি, তুমি একটা মানুষ, কোনো বাচ্চা জন্ম দেওয়ার মেশিন না। আমি অনেক চেষ্টা করেছি, সবাইকে বোঝাতে পারিনি, তাই আমি আমাদের জন্য আলাদা বাসা নিয়েছি। বাচ্চা না থাকলে আমরা দত্তক নিতে পারবো, কিন্তু তুমি না থাকলে আমিও থাকতে পারবো না। বিয়ের সময় ওয়াদা করেছি সারা জীবন একসাথে থাকবো, এত তাড়াতাড়ি কি করে ভুলে যাব? ইরাদের কথা শুনে আমি আর কিছুই বলিনি, শুধু ওকে জড়িয়ে ধরে বলেছিলাম, অনেক ভালোবাসি তোমাকে, আমি মরে যাব তুমি আমাকে ছেড়ে গেলে। সব স্বামী খারাপ হয় না, স্ত্রী সন্তান জন্ম দিতে না পারলেও সবাই ছেড়েও যায় না। সন্তান আমাদের ভালোবাসার অংশ, তবে সন্তান না হলে বিয়ের মতো একটা সম্পর্ক শেষ করে দিতে হবে এমন কোনো কথা নেই। গল্পটা শুনে আমরা কি বুঝতে পারলাম? পৃথিবীতে সব মানুষ এক না, সব স্বামী আর সব স্বামী স্ত্রীর সম্পর্ক এক না। সত্যিকারের এই ধরনের ভালোবাসাগুলো, এই ধরনের সম্পর্কগুলো হাজার বছর বেঁচে থাকুক, মন থেকে দোয়া করি। গল্পটা যতবার শুনেছি আমি ততবার কান্না করেছি, অ্যান্ড আমি যখন গল্পটা বলতেছিলাম তখনও আমি কান্না করতেছিলাম। ভালো থাকবেন সবাই।